রাত বাজে 10:30, বাইক ওয়াশ করতে আইসা বিপদে পড়ে গেছি। রাস্তায় এত পরিমাণ জ্যাম, মানে আমি বাড়ি যাব কি করে ভাবতেছি। বাইকটা তো ওয়াশ করতে দিছি, আর যে কনকনে শীতের রাত, প্রচণ্ড শীত, বাইকের অবস্থা আসলে এমন একটা বাজে হয়ে গেছে, ওয়াশ না করলে হইতাছে না। প্রায় এক মাস ধরে বাইক ওয়াশ করতে পারতেছি না, সময় পাইতেছি না। সেক্ষেত্রে আজকে এই শীতের মধ্যে আসলাম বাইকটা ওয়াশ করার জন্য। আর বাইকে কিছু কাজ ছিল, এগুলা করানোর জন্য আর কি টুকটাক কাজ ছিল, তো এগুলা করাইলাম। করানোর পরে লাস্টে বাইকটা ওয়াশ করাচ্ছি। আসলে ওয়াশ করার শেষ পর্যায়ে একবারেই সম্পূর্ণ শেষ, একবারে ফ্রেশ কন্ডিশন। লুকটা দেখেন কীরকম শীতের মধ্যে। এখন বাইক তো ওয়াশ করাইলাম, ঠিক আছে, আর আমি একটা চিন্তা করতেছি যে শীত, এর মধ্যে বাইকটা স্টার্ট হবে কিনা। আমার মনে হয় না যে বাইকটা স্টার্ট হবে। তো অবশেষে আমি চেষ্টা করবো স্টার্ট করানোর জন্য, কিন্তু স্টার্ট আসলে হয় নাই। অনেকবার চেষ্টা করছি বাট স্টার্ট হয় নাই, কারণ এত পরিমাণ শীত আর বাইকটা ওয়াশ করাটা আমার ভুল হয়ে গেছে। এখন আর বাইক স্টার্ট নিতেছে না, কিছুতেই স্টার্ট করতে পারতেছি না। কি বিপদেই না পড়ে গেলাম, আহারে।